ভিডিও আপলোড করার পর তোমার ভিডিওর ভিউ যদি স্টপ হয়ে যায়, তাহলে ভিডিও আপলোডের চব্বিশ ঘন্টা পরে তুমি এই দুটো সেটিংস অন করে দাও, তাহলেই তোমার ভিডিও বুস্ট পাবে, আবার সহজেই তোমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। সেই দুটো সেটিংস কি আর সেই দুটো সেটিংস তুমি কোথা থেকে অন করতে পারবে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। যদি একটু স্কিপ করে যাও তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না, তুমি সেটিংস ইউজই করতে পারবে না। তো ঠিক আছে, এবার আমি বেশি কথা না বলে ডাইরেক্ট কাজে আসছি। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর তোমার কোথায় যেতে হবে, তোমার নিজের ওয়াইটি স্টুডিওটা অন করে নিতে হবে। তোমার কি মনে হয় ওয়াইটি স্টুডিও ইউটিউব কিসের জন্য দেয়? শুধু লাইক, সাবস্ক্রাইবার আর ভিউজ দেখার জন্য না। ইউটিউব যা চায় যে তুই নিজের ক্রিয়েটররা, তার ক্রিয়েটররা খুব সহজেই ইউটিউবে গ্রো করতে পারুক, তার জন্যই তারা ওয়াইটি স্টুডিওটা দিয়ে থাকে। এবার এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে তুমি কীভাবে গ্রো করতে পারো তোমাদের আমি স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো, এখানে দেখো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমাদের একটা খারাপ ভিডিওর অবস্থা দেখাই। এই যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, একদিন একশো চৌত্রিশখানা ভিডিও হয়েছে, one point five percent click through rate, একদমই খারাপ, সাত নাম্বার র্যাঙ্কে, একদমই খারাপ অবস্থা। তো এবার আমি কি করব, দেখো ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পরেই কিন্তু এই ক্লিক থ্রু রেটটা একদম পারফেক্ট দেখায়। এই ক্লিক থ্রু রেটটা কি যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। ধরো তোমার ভিডিও ইউটিউব ইমপ্রেশন পাঠালো, ইমপ্রেশন কি, ধরো দশজন লোকের কাছে পাঠালো, এবার দশজনের কাছে পাঠানোর পর পাঁচজন ক্লিক করলে ওখানে তোমার ক্লিক থ্রু রেট হবে পঞ্চাশ পার্সেন্ট। এরকম করে ক্যালকুলেট করে তোমাকে ইউটিউব নিজের ক্লিক থ্রু রেটটা দিয়ে থাকে। তো ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তুমি দেখতে পাচ্ছ। তার মানে কি এই ভিডিওর ভুলটা কি আছে, এই ভিডিওর থাম্বনেলটা ভুল আছে। তাই তোমার কি করতে হবে, তোমার ক্লিক থ্রু রেট যদি ডাউন থাকে তাহলে তোমার কি করতে হবে, নিজের থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। এবার কেন চেঞ্জ করতে হবে, দেখো ইউটিউব তোমাকে বলে দিচ্ছে। এবার দেখো জাস্ট তুমি এই আইকনে ক্লিক করো, এখানে কি বলছে, impression click through rate, people people are not choosing to watch this video as often as some of your other videos. মানে পিপল মানে মানুষজনেরা আমার অন্য ভিডিওর তুলনায় এই ভিডিও দেখতে পছন্দ করছে না, এটা কিন্তু ইউটিউব আমাকে স্পষ্ট বলে দিয়েছে। তাই কি করতে হবে, তোমার যদি ভিডিওতে আবার ভিউজ আনতে হয় তাহলে তোমার থাম্বনেলটা একটু চেঞ্জ করতে হবে, একটু অ্যাট্রাকটিভ করতে হবে। আমি দু মিনিট আগে থাম্বনেলটা চেঞ্জ করেছি, সেটা পরের কথা। এবার দুই নাম্বার সেটিংসটা কি, দুই নাম্বার সেটিংসটা হচ্ছে মারাত্মক আর খুব ইম্পর্টেন্ট। তো সেটা কি, সেটার জন্য যেতে হবে তোমাকে অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে যাওয়ার পর তুমি কী করবে, অ্যানালাইটিক্সে যাওয়ার পর তুমি তোমার ভিডিওর কন্টেন্ট সেকশনে চলে আসবে। তো আমি যেটা বলছিলাম, অ্যানালাইটিক্স সেকশনে আসার পরে আমি কন্টেন্ট সেকশনে চলে আসলাম। এই কন্টেন্ট সেকশনে তোমার বিভিন্ন রকম এখানে অনেক ইনফরমেশন দেবে, তো এগুলো আমি কিছু দেখবো না, আমার যেই সেটিংসটা দেখার কথা আমি ডাইরেক্ট সেই সেটিংসটাই দেখবো। আমি স্ক্রল করে হালকা নিচে চলে আসবে। এবার দেখো এখানে কী আছে, এখানে আছে দেখো কন্টেন্ট সাজেস্টিং your পাশে আছে how YouTube search terms. এইটা দিয়েই কিন্তু তুমি তোমার ভিডিওটাকে খুব সহজেই ভাইরাল করতে পারো। দেখো এসইও, এইটা কিন্তু এইট্টি পার্সেন্ট এসইওর কাজ করে তোমার ভিডিওতে। সেটা কি করে করে, আর এসইও মানে কিন্তু তোমার ভিডিও সার্চে যাবে, আর সার্চে যাবে কিন্তু লাইফ টাইম ভিউজ আসবে, ইমপ্রেশনও তোমার অনেক বেশি আসবে। তো এবার তুমি কি করবে, দেখো এটা জাস্ট ক্লিক করবে। এটা ক্লিক করার পর তুমি কি করবে, আঠাশ দিন আছে, তুমি জাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে চলে যাবে। তিনশো পঁয়ষট্টি দিনে আসার পর তুমি এতদিনে যা যা ট্যাগ ইউজ করেছো তোমার ভিডিওতে যতগুলো অডিয়েন্স এসেছে, যা যা ট্যাগ দিয়ে, মানে যেই সব ট্যাগ সার্চ করে তোমার অডিয়েন্স তোমার ভিডিওতে এসেছে, সেই সব ট্যাগ এখানে আছে। এবার তুমি কি করবে, দেখো এখানে প্রচুর ট্যাগ আছে, তুমি দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ট্যাগ আছে এখানে, প্রচুর। তো এটা স্ক্রল করতে করতে শেষ হবে না, অনেক ট্যাগ আছে এখানে। তো জাস্ট এখানে একটাই কাজ করবে, কি করবে, ধরো তুমি আমি একটা ভিডিও আপলোড করেছি how to use Y T studio, এবার সেই ট্যাগে সেই ভিডিওর মধ্যে কোন ট্যাগ খাটে, যেখান থেকে খাটে how to grow YouTube channel, এই ট্যাগটা খাটে ওই ভিডিওর মধ্যে। তো এখানে আমি টেকনিক্যাল ভিডিও করি বলে এখানে সব ট্যাগ কিন্তু টেকনিক্যালি আছে, তোমাদের টেকনিক্যালি আসবে, টেকনিক্যাল না, তোমরা যেই টপিকের ভিডিও করো নিজের ভিডিওতে যেই ট্যাগ অ্যাড করেছিলে, যেই ট্যাগ সার্চ করে তোমার ভিডিও তোমার অডিয়েন্স তোমার ভিডিওতে এন্টার করেছে, সেই ট্যাগে কিন্তু তো সেই ট্যাগই কিন্তু এখানে আছে। তো তোমরা কি করবে, এই ট্যাগগুলোই তোমার ভিডিও ট্যাগ সেকশনে অ্যাড করে দেবে। সেটা কি করে নতুন চ্যানেল ভিউ বাড়ানোর উপায়। ধরো আমি এটা লিখবো, এটা আমি আবার ড্যাশবোর্ডে চলে যাবো, ড্যাশবোর্ডে যাওয়ার পর আমার এই ভিডিওটা, যেই ভিডিওটার অবস্থা খারাপ দেখেছিলাম সেটাই ক্লিক করবো, সেটাই ক্লিক করে কি করবো, সেটাই ক্লিক করে এইট অপশানে যাবো, ট্যাগ অপশানে গিয়ে যে কোনো একটা ট্যাগ ডিলিট করে লিখে দেবো নতুন চ্যানেল কীভাবে গ্রো করবেন, হয়ে গেল। জাস্ট এই দুটো কাজ করে কিন্তু তুমি তোমার চ্যানেলের ভিডিওকে আবার বুস্ট করতে পারো। এইটুকুনি কাজ করলে কিন্তু তোমার ভিডিওর তোমার ভিডিওতে আবার ভিউজ আসা শুরু হবে পুনরায়। জাস্ট এইটুকুনি কাজের মাধ্যমেই তুমি তোমার ভিডিওকে খুব সহজেই ভাইরাল করতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, নিশ্চয়ই রিপ্লাই দেবো। আমার চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।